পুরনো, সব পুরনো।
বাঁশি বুশি যা আছে খাইয়ে আজকে পাটটা শেষ করছি।
এনে এখানে জাস্ট বসিয়েছি সব ধা। এই আমতলায় 500 জিলিপি আনলো 40 টাকা দিয়ে।
কোনোদিনও আমার ওপরে যেতে পারবে না।
মেলা থেকে 250 জিলিপি নিয়েছি 50 টাকা দিয়ে। চলো সকালটা আজকে শুরু করেছি পোহা আর চা দিয়ে। আজকে না সকালবেলা উঠে আমার কিছুতেই চোখ খুলছে না। কালকে বেরিয়েছিলাম এই মানুষটার সাথে, গোটা কলকাতায় ঠেকে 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 দাঁড় করে করিয়ে এনেছে। মানে 2 মিনিটও গাড়ি চলছে না ফোন, 2 মিনিটও চলছে না ফোন। সেই রোদ্দুর, এই লাল ঝড় করছে সর, রোদ্দুর, জ্যাম, কাদা, নোংরা, কিচ্ছু দেখে না দাঁড়িয়ে পড়ে। একটা জায়গায় দাঁড়িয়ে পাশে ডাস্টবিন, গন্ধ আসছে নাকে, সে দাঁড়িয়ে পড়েছে। ঠিক আছে, তা ওইভাবে এসে না এত শরীর ক্লান্ত ছিল, আবার রাত্রে রান্না বাড়ি, তোমরা আগের দিনের ভিডিওতে দেখতে পেলে। শুয়েছি, তার মধ্যে ইনি রাত্রি 12:30 12টা অব্দি ফোন, আজকে ফোনটা ভেঙে দেবো। আগে শুয়ে পড়েছি, কেউ যদি পাশে বসে এবার ফোন কানে গুঁজে, হেডফোন কানে গুঁজে সারাক্ষণ দুলছে, ফুটছে, ফোন দেখছে, আর হেডফোনটা লাগিয়ে দিয়ে খাকা করে আওয়াজ দিয়ে রেখেছে, আর সেই আওয়াজ হেডফোনের বাইরে দিয়েও আমার কানে আসছে।
বাবা, তোমার কান কি পাতলা!
আমার কানের সম্পর্কে ধারণা নিশ্চয়ই তোমার আছে। তা যাই হোক, কেমন ডিস্টার্ব হয় শুধু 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 একটা 5টার সময় অ্যালার্ম বেজেছে, ছেলেরা অ্যালার্ম অফ করে দিয়ে বিন্দাস শুয়ে পড়েছে, আর আমিও উঠেছি 7:30টার পর। উঠে হুড়পুড়িয়ে পোহাটা করে এনেছি আর চাটা করেছি। ঠিক আছে, এবার রান্নাবাড়ি তোমাদেরকে পরে দেখাবো, কারণ একটু চাটা খাবো, মাথায় এত যন্ত্রণা করছে, চোখ যেন ছাড়ছে না, চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে ফুলো ফুলো হয়ে গেছে, চোখ যেন ছাড়ছে না, খুলতে পারছি না।
ঘুম ভালো করে হলেই তো তবে চোখ খোলে।
মানুষ অসুস্থ থাকলেও ফোলে, মানে চোখ চোখ মানে চোখ যে খুলে রেখেছি না, এদের বাপ ছেলের কপাল ভালো। চিল্লাবি না, তুই তো খেয়েছিস, কাকেরা খাবে না? অরি সরে যা, আয় আয় আয়, কাক কাক কাক, চলে আয়, কাক খেয়ে নেবে, চলে আয়। চারিদিকে হলুদ হলুদ গাছ পুঁতে রেখেছো। আমার বরের হলুদ গাছে আর হচ্ছে না, এই যে এখানে একটা, এখানে দুটো, এখানে একটা, এখানে, মানে যেখানে যত একটু আধটু জায়গা পেয়েছে সেখানেই একটা করে হলুদ গাছ পুঁতে দিয়েছে। ও এখানে, ওই যে কলা গাছের পাশে, ওখানেও হলুদ গাছ। আজ দুটো ডাঁটা গাছ তুলে নিয়ে যাই।
আজকে করবো না, কিন্তু কালকে করবো। দানাগুলো ছড়িয়ে দিয়ে নিয়ে যেতে হবে। বাবা, এই দুটো নিয়ে যাই। এই বন্ধ হোস না, আমাকে মুখ করবে।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
এখানে উনি দিচ্ছেন পুজো, উনি দিচ্ছেন পুজো। আমি এই দুটো ডাটা তুলে নিয়ে গেলাম কেন?
হর হর শম্ভু, হর হর শম্ভু, হর হর শম্ভু।
কালকে চচ্চড়ি যাবে, আজকে তো হবে না।
দানাগুলো ফেলেছো? হর হর শম্ভু, হর হর শম্ভু।
না, দানাগুলো রয়েছে, ফেলতে হবে। চলো, এটা তো আজকে হবে না, হবে ক্ষণে, কালকে হবে, ঠিক আছে। আর এখানে এই যে পোহার বাটিটার মধ্যেই চিড়ে কেটে নিয়ে চলে এসেছি। এই চিড়ে কেটে নিয়ে, পোহার বাটিতে চিড়ে কেটে পেঁয়াজ কেটে নিয়ে এসেছি। এটা করব হচ্ছে এই যে মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, বড়া করব। এই যে কালকে ভাত করেছিলাম, এতটা ভাত রয়েছে। তিনজনে তিনটে ডিম, আমারটা এখন ভাজবো না, আমি তো এখন খাবো না। তিনজনে তিনটে ডিম ভেজে দেবো, আর এখানে বড়াটা ভেজে দেবো। কিছুটা আছে পেস্ট করবো, আগে এটা করে নিয়ে আসি। রম রম করে পান্তা খাওয়া হয়ে যাবে। দুপুরে রান্না বাড়ি কমপ্লিট। বাবা,
9:45 বাজে, তোমার খাওয়ার কি প্রিপারেশন আছে বলো তো?
খাবার আজকে সুপার খাবার আছে। এই গরমে ভাবলাম গরম ভাত করে কি হবে, কালকের ভাত আছে, বড়া ভেজে দেবো, আন্ডা ভেজে দেবো, যা হবে না সারাদিন মুড ভালো থাকবে দেখবে।
ওইটা ওরকমভাবে না বলে তো এরকমভাবেই বলতে পারতে যে বাসি বুসি যা আছে খাইয়ে আজকে পাটটা শেষ করছি।
এরকম কথা বলো কেন? বাসি বুসি যা আছে, তোমাকে প্রত্যেকদিন মানে বাসি বুসি খাওয়াই, কালকে ভাতগুলো খাওনি, কি করবো কি করবো তবে? হ্যাঁ, আর পান্তা খাওয়া এই গরমে কত ভালো জানো তুমি তো বলছো,
কোথায় গরম? এখন তো আর সেই গরম নেই, এখন যথেষ্ট ওয়েদার নরম।
তবুও গরম আছে, বেশি জানো বেশি বোঝো না, কথা বলবে না প্রত্যেকদিন।
আচ্ছা, পেঁয়াজটা যে কোচালে কিসের জন্য? বড়াই দিলে না?
এই তো পেঁয়াজ বড়াই দিয়ে রেখেছি, এটা ডিমের। মানে মুখে কথাও বলছো, চোখও চলছে, কি করছি না করছি সারাক্ষণ নজর রেখে রয়েছে গোটার ওপর।
নজর না রাখলেই তো তুমি লক্ষ্যভ্রষ্ট হবে, বিপদে শেষ করে দেবে, যা খুশি তাই করবে।
তুমি পাশে ডিমটা ভাজো, এই যে লঙ্কা পেঁয়াজ কুচিয়ে দিচ্ছি, তুমি পাশে ডিমটা ভাজো।
তাহলে আমি এসে ভুল করলাম বলো?
তবে আমি রান্নাঘরে সকালবেলা প্রত্যেক দিন এসে সেই ভুলটাই করি, তোমাদের জন্য করে দিই, তবে আমিও সেই ভুলটাই করি বলো।
এটাই বলতে চাই তো।
না, তুমি এসেই সঙ্গে সঙ্গে কাজে লাগিয়ে দিলে।
না না, তোমাকে একদিন বলেছি, তুমি বলছো ভুল করলাম, তবে আমি কি নিয়মিত এই ভুলটাই করি?
দেখিও না, পড়ে যাবে, পড়ে যাবে, দেখিও না বেশি স্কিল।
না রে, শিল্প আছে রে বাবা।
দেখো মা, বাবার টেলে কৌটোটা কোথায় রেখেছি, এই যদি আমরা রাখতাম তখন দোষ হয়ে যেত।
কি গো, কোথায় রেখেছো?
দেখো আমাকে দিয়ে কাজও করাবে, তোমাদের তো নিয়মও পালালে হবে না।
এ কি গো, এখানে তুমি ডিমটা ভাজবে, তাহলে কোনোটা এটা হবে তো, সরাবে তো। এ কি ডিম হাতে ধরে ফেললে? হ্যাঁ, ডিম হাতে ধরে ফেললে তুমি ওটা?
আমি কি করবো, ধরে ফেলেছি, কি করবো?
তেলটা পুড়ছে দেখো, ফ্রাইং প্যানটা এমনিতেই ফ্রাইং প্যানটা নষ্ট হয়ে গেছে, তাতেই চালাচ্ছে। দেখেছো কি কি এই স্টিলের, হ্যাঁ স্টিলের এখন ননস্টিকের জিনিস বেরিয়েছে, ওই কিনে দেবে তো?
না নন স্টিক আর কিনবো না তো।
কবে কিনে দেবে? হ্যাঁ,
তাহলে দুর্গাপুজোয় কিছু নেবে না বলে দাও।
আমি কি বা নিই, আমার আছে কোথায় জামা কাপড়? আমার জামা কাপড় বলতে কিছু আছে? কি বা নিই, এই তো দুটো একটা নিই, তাও নেবো না, কি আছে নেবো না।
বড় আলমারিতে কার জিনিসপত্র আছে গো?
ও বেকার, সব পুরনো, সব পুরনো। এই ডিমটা যদি আমরা ভাজতাম কত কথা হতো।
ওরে বাবা, আমি মেকআপ দিতে জানি।
হ্যাঁ, আর এখানে বড় ছেলের ডিম ফাটিয়ে গুলছে, গোল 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 বাবান গোল।
হ্যাঁ, আমি মেকআপ দিতে জানি। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? আমি মেকআপ দিতে জানি।
কি?
কেন বলো তো? আমার ভেতরে শিল্প কুটে কুটে ভরে আছে।
হ্যাঁ, আচ্ছা, এইটার বেলা কোনো দোষ নেই।
ঠিক আছে,
আর এইটা যদি আমরা করতাম কত দোষ বেরোতো। এই বাবান লঙ্কা নিবি তো?
তোমরা দিতে, তোমরা এইটাই করতে, এই ভুলটাই যদি করতে।
ওই ডিমটা কার জন্য ভাজলে? ছোট ছেলের জন্য?
হ্যাঁ,
বড় ছেলে তো বড় ছেলেরটা গুলছে। এই নুন দিয়েছিস? লঙ্কা দিয়েছিস? তোরটা পেঁয়াজ দিয়েছিস?
ওরা লঙ্কা খায় না, ওদেরটা লঙ্কা দিইনি।
এই দেখ তোর বাবা দেখ ভাইটা ভেজে দে, দেখ, দেখেছিস?
পুরো মা কোন ব্যাপার না।
এরকম ভাজবে কি নাকি আমি ভাজবো?
না, 200 টাকা, 200 টাকা আমি ভাবছি।
যা বাবা সব ফেলে দিল, বাটিটাই ফেলে দিল। তোলো, আবার সেই ওটা এমনি রেখে দিল। ইস, ওটা আর আমাকে আবার মাজতে হবে। ইস, শেষ করলো। চলো, আমার এখানে হচ্ছে বড়া ভাজা কিছুটা হয়ে গেছে, ওখানে এখানে কিছুটা হচ্ছে।
এই দে, ডিম দে, ডিম দে, ডিম দে।
অরি ভাবছে এখানে সবাই মিলে এরা কি করছে রান্না।
তেল দিয়েছি, তেল দিয়েছি, তুই
ইস,
তেল বেশি খেতে নেই।
কত তেল দিচ্ছিস রে।
ডিম ভাজা জলের মধ্যে ডুবিয়ে দিলেই যে ডিম ভাজা হয়ে যায়।
না গো, তোমার ছেলে তোমার থেকে লম্বা হয়েছে। দেখি দেখি পাশাপাশি জাল দাঁড়াও।
না না, ও কোনোদিনও আমার উপরে যেতে পারবে না, অসম্ভব।
না গো, লম্বা হয়েছে একটু। সরো সরো সরো, আমি দেখি আমার ছেলে ডিম ভাজছে, আমার ছেলে ডিম ভাজছে দেখি।
ও হাইটটা কোনো কাজে লাগবে না।
ঢাল ঢাল ঢাল, তুমি সরো, দেখো তোমার থেকে আমার ছেলে ভালো ডিম ভেজেছে।
এই আমারটা আমি ভাজবো।
তোর ডিমটা ওই যে তোর বাবা ভেজে দিয়েছে, দেখ থালায়, থালায় ভেজে দিয়ে দিয়েছে।
মাখন ফ্রাই আছে ওটা।
হ্যাঁ নে বাবান তুলে নে, আর পুড়ে যাবে, আর কড়া করিস না।
ডিম শেষ, আমি আমারটা।
একদম ডাটাটা কেটে কুটে সরবেটা কন্টেনারে ভরে রেখে দিলাম, কারণ সকালবেলা না আমরা এই ডাটা ডুটা কাটাকুটি হয়ে ওঠে না।
এটা আমার অরির বাটি। হ্যাঁ, এই যে কামড়ে কামড়ে কি করেছে, বাটিটা ধোবো। হ্যাঁ, কিছু করছি না, তোর বাটিতে কিছু করছি না, শুধু নিয়ে এইগুলো ফেলবো, ফেলে আবার ধুয়ে দেয় পরিষ্কার করে রাখবে। এমন হাবভাব করছিস যেন তুই পরিষ্কার করিস। চলো এটা ফেলবো আর এইটা ফ্রিজে রাখবো। সকালবেলা ঝপ করে আমার সবজি কাটলে হয়ে যাবে। দুপুর 3টে অবধি কাজ করলাম, হাতের জল শোকাতে না শোকাতে 4:30 4:45টার সময় বর এসে বললো, কি গো কিছু খাবার আছে? তাকে একটুখানি মুড়ি টুড়ি দিয়ে দিলাম। দেওয়ার পর 5টার সময় ছেলেরা এসে বলছে, মা কি খাবো? এবার সারাদিনটা আমাদের মতন ঘরের বউদের কোথায় আর কাটবে, ওই ওপর নিচ আর রান্নাঘর করতে করতেই জীবন শেষ। এই কি খাবো, কি রান্না হবে, কি করব। এখন করছি হচ্ছে চিকেন পকোড়া। চিকেনটাকে দুপুরবেলা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেটাকে এখন ভাজবো। কাকে আর বলবে, সবাই বলে কাকে আর বলবো, তুমি ছাড়া আছো কে? আমি শুধু বলতে পারি না, আমি আর কাকে বলবো। সবার কটা করে গোনানোর আগে সব হাতে হাতে পাচার হয়ে গেছে। গুনলামই তো সবার কটা করে, কাউন্টই করতে দিলি না, সময়ও দিলি না, সব নিয়ে নিয়ে তো চলে গেলি। কি করে বুঝবো? হাত সরাও তুমি চায়ের কাপগুলো দে।
আমি একটাই খেয়েছি।
শুধু শুধু এনে এখানে জাস্ট বসিয়েছি, সব ধা, এই যে বাটি অর্ধেক, বাটি অর্ধেক ধা।
আমি একটা
কেউ আর ভাবলো না যে মানুষটা নিল না তো এলো না তো কিচ্ছু, কেউ কিচ্ছু বললো না, কোনো রিয়াকশন, নো রিয়াকশন।
না, রিয়াকশন দেওয়ার সময় কোথায়?
গরম পকোড়া যদি ঠান্ডা হয়ে যায়, অথচ কামড়াতে পারছে না, এমন করছে, কিন্তু নো রিয়াকশন। দাঁড়াও আমি আগে ছেলেদের দিনই।
আর নিয়ে নি আমি আগে, তারপর তুমি দাও না ছেলেদের।
10 পিস ছিল, বাবা 2 পিস দিল।
এনে টিটু এগুলো নে, এনে বিটু এই দুটো নে, আগে টিটু এখান থেকে একটা নে, এনে
ये वाला कोई एक्सचेंज ऑफर लेगा?
সলিড দিয়েছি, পুরোটা সলিড।
मुझे हड्डी वाला चाहिए, ये वाला लूंगा।
ওটাই নিয়েছি না, ওটা টুকরো টুকরোটা ছাড়াই।
এখন একটু মাংস দেবো, দাও।
ও সলিডটা তুমি নিয়েছো কি করতো, ওই জন্যই তো আমি বলছিলাম। দাঁড়াও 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 দাঁড়াও, অরিটা আমার পেছন পেছন এসছে, একটুখানি মাংস বের করে দিয়েছি, পেছন পেছন এসছে। আর একটা দেবে নাকি মা? মায়ের একটা হবে নাকি? আমি এখনো অপেক্ষা করছি। এই যে আমার জন্য দু পিস বেঁচেছে, খেয়ে দিন একটু বেরোবো। কেমন হয়েছে কেউ কিছু রিয়াকশন দে।
রান্নার ককারের থেকে বেশি ভালো, দোকানের থেকে তো হাজার গুণ বেশি ভালো।
মাংসটা একদম দুপুরবেলায় ম্যারিনেট করে ফেলেছিলাম, কি সফট হয়েছে না?
তারপর ভেতরেও মশলা ঢুকে যায়।
এবার মানে টানে। চলো এখন যাচ্ছি হচ্ছে একটুখানি বাইরের দিকে, ঠিক আছে? এবার তোমরা আবার কমেন্টস করে বলো না, একদিন কমেন্টস করে বলেছিল প্রত্যেক দিন সন্ধ্যাবেলা তোমার বাইরে কি থাকে, কিচ্ছু থাকে না, এইদিক ওইদিক করি, ছেলেরা পরে অসুবিধা হয় না। পরে আমি আর ওই জামা কাপড়গুলো সকাল থেকে ভাবছি ভাঁজ করবো ভাঁজ করবো, ভাঁজ আর করা হয়ে উঠছে না, ঠিক আছে?
একটা ডকুমেন্টারি টাইপের একটা কিছু মানে কোম্পানি কিছু ভালো ভালো পিকচার পাঠাও,
এসে ভাঁজ করে দেবো। রাত্রিবেলা শোয়ার আগে অবশ্যই ওগুলো ভাঁজ করে রেখে শোবো।
তোমার এই সাইটে যে সব ছেলেগুলো আছে, ঠিক আছে, সাইটে তোমার সুন্দর সুন্দর ফটোগুলো পাঠাবে এখানে, ঠিক আছে?
এখন একটু বেরোবো একটুখানি 5-10 মিনিটের জন্য, আর ঝপ করে ব্যাক করবো।
এবার ও একটা মানে একটা ডকুমেন্ট কালেক্ট এই করবে, মানে ভালো ভালো লিখবে আর কি।
একটু কাজেতেই বেরোচ্ছি, ঠিক আছে? বেকার কাজে আমি যাই না। এই আমি বেকার কাজে যাই গো, শুধু শুধু
তো কোন কাজে তুমি বেরো ঘর থেকে?
তো আমাকে নিয়ে বেরোচ্ছ কেন? আমি তোমার সাথে যেতে চাইলাম না, তুমি বললে যে চলো একটু।
তুমি তো বললে, তুমি তো বললে।
হ্যাঁ আমি যাবো না, চলো। এসব নাটকের কথাবার্তা আমার পছন্দ না। প্রথমে বলবে তারপর নকশা হবে, যাবো না আমি, তুমি যাও।
কাজটা সেরে বাড়ি ফেরার সময় একদম এসেছি হচ্ছে ঠাকুরপুকুর এই মেলাটাতে। মেলাতে একটু কানের টানেরগুলো দেখে নিলাম, এগুলো দেখতে ভালো লাগে। আমি যে রেগুলার নিয়মিত এইসব কিনি তা না, কারণ হচ্ছে এখন অবধি আমার কাছে যা আছে এই কানের ঠানের এগুলোই পরে ওঠার সময় পাচ্ছি না, কোথাও যেয়ে ওঠার সময় পাচ্ছি না, আবার নতুন করে নিয়ে কী করবো। আর এই দেখো, দেখেছো রাস্তার এক ধারে বললাম না আমাদের এখানে মেলা বসে, খুব অসুবিধা হয়। আমার কিন্তু মেলাতে বেশি আকর্ষণ করে যেটা, সেটা হচ্ছে এই যে কাপ। আর ভেবেছিলাম এখান থেকে কয়েকটা কাপ কিনবো, সেই জন্য ঢুকেও ছিলাম, কিন্তু প্রথমত কাপ একদম বাছাই হয়ে গেছে, তার মধ্যে অনেক দাম বলছিল। হ্যাঁ, এই কি মেলা শেষ হওয়ার আগে আগে অবশ্যই একবার গিয়ে কাপ নিয়ে আসবো। দুই একটা পছন্দ হয়েছিল, কিন্তু কোনোটা একটু রং চটা, একটু কোনা ভাঙা এরকম দেখতে পাচ্ছিলাম। অন্য একটা কোনো স্টলে যেতে হবে। এখান থেকে এই কাপটা পছন্দ হয়েছে আমার, কিন্তু এটা আবার 2 পিস ছিল, কিন্তু আমার লাগবে 4 পিস। তো বরকে বলেছিলাম যে 2 পিস এটা 2 পিস ওটা করে নিই, তার বর রাজি হলো না, 4 পিস একই জিনিস নিতে হবে। আর বেশি আকর্ষণ করে হচ্ছে এই জিলিপি। আর ফেরার সময় না এই ছোটো ছোটো খেলনাগুলোকে দেখলাম, যেগুলো ছোটোবেলার কথা মনে করিয়ে দিয়ে গেল। আর এর থেকে বেশি আমার আর মেলাতে অন্য কিছু দেখতেও ইচ্ছে করলো না, নিতেও ইচ্ছে করলো না। আর এখানে যা জিলিপির দাম, বাবা কী আর বলবো।
মেলায় গিয়েছিলাম, যেইটাই ধরছি সেটাতেই হাতে ছাকা লাগছে। শুধু জিলিপি নিয়ে এসেছি। আমার বর রথের দিনকে মেলা থেকে জিলিপি এনেছিল, আমতলায় 500 জিলিপি আনলো 40 টাকা দিয়ে, তাই তো? 500 জিলিপি 40 টাকা নিয়েছিল তো। আর আমরা আজকে ঠাকুরপুকুর বাজারের মেলা থেকে 250 জিলিপি নিয়েছি 50 টাকা দিয়ে, বুঝেছো? এই হচ্ছে পার্থক্য আমাদের ঠাকুরপুকুর বাজার আর বাকি আমতলা বাজার টাজার। চলো হাঁপিয়ে গেছি, এখন ছেলেগুলোকে দুটো খেতে দেবো, আমি কিছু খাবো না, বর খাবে। কি খাবে তুমি? খই বাতাসা। আর আজকাল আমার বর খই বাতাসা খাচ্ছে, ওর নাকি সকালবেলা পেট পরিষ্কার হচ্ছে না, ও ওয়েট লস করছে, বাতাসা খেয়ে ওয়েট লস, তাই তো?
ওয়েট লস করছি।
বাতাসা খেয়ে ওয়েট লস তো?
না, বাতাসা খেয়ে না, খই খেয়ে ওয়েট লস।
ও, তবে বাতাসাটা খাচ্ছে কেন?
না, বাতাসা না খেলে খইটা খাবো কি করে? শুধু খই কি খাওয়া যায়?
আজকে আবার জিলিপি দিয়ে খই খাবে, ঠিক আছে, ওয়েট লস হচ্ছে। তা যাই হোক, ও ওয়েট লস করুক। আর আমাদের খাওয়া দাওয়া বলতে দুটো ভাত আছে, ঠিক আছে, ভাত আছে বলছে অরির জন্য ভাত করেছিলাম, বেশি করেই গরম ভাত করেছিলাম, কারণ সকালে তো দেখলেই যে পান্তা আর বড়া খেয়েছিলাম, সেই জন্য অরির জন্য ভাত করেছিলাম যে একদম বেশি করে ভাত করে রেখেছিলাম। জানি রাত্রিবেলা একটু গরম ভাত চাইবেই, তা ওই ভাতটা করবো, ভাত করবো, একটুখানি ডাল সেদ্ধ করে নেবো, আর ডিম ভাজা কি, আর তার সাথে একটু আলু ভাজা, কিংবা শুধু ডিম ভাজা হলে ডিম ভাজা, যাই হোক মানে ডিম আলুতে ভাজবো। এইটা হচ্ছে রাতের খাবার, ডাল সেদ্ধ, ডিম আলু ভাজা আর ভাত, এটা দিয়ে রাতের হয়ে যাবে। রাতের মেনুটা বলে দিলাম। আর ভিডিওটা এখন এই পর্যন্তই স্টপ করে দিচ্ছি, ঠিক আছে? তোমাদের সাথে দেখা করবো নেক্সট আর একটা ব্লগে। তখন ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। তবে দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগে, ঠিক আছে? আর তোমরা যারা যারা জিলিপি খেতে দাও, আমার ঠাকুরপুকুর এলাকার মধ্যে রয়েছে, আমতলায় চলে যাও, 540 টাকা, ঠাকুরপুকুরে 250 টাকা। আমার বড় ছেলে এখান দিয়ে ভেঙাচ্ছে, আমাকে পড়তে দিয়ে গেছি, না পড়ে এখান দিয়ে ভেঙাচ্ছে, দুটোই ভেঙাচ্ছে, ভেঙা। ঠিক আছে, চলো বাই।